Hello friends, welcome to my channel. আজকে আমি খুব সহজে ঝটপট তৈরি করা যায় একটা মিষ্টির recipe শেয়ার করছি। বাড়িতে কেউ মিষ্টি খেতে চাইলে এটা কিন্তু সহজেই বানিয়ে দেওয়া যায়। সহজভাবে বানালেও এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। কড়াইয়ে দিয়ে দিলাম হাফ কাপ জল। জলটা ফুটতে শুরু করলে এবার দিয়ে দিলাম হাফ কাপ মিল্ক পাউডার। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে আছে। মিল্ক পাউডারটা একেবারে দেব না, কয়েকবারে দেব। মিল্ক পাউডার দিয়ে নেড়ে নিতে হবে। একসঙ্গে দিলে দলা পাকিয়ে যাবে, তাই কয়েকবারে দিতে হবে। মিল্ক পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বাকিটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। মিষ্টিটা যেহেতু আমি কম বানিয়েছি তাই পরিমাণগুলো কম করে নিয়েছি। আবারও ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতন চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ভালোভাবে মিশিয়ে দেব। চিনিটা ভালো মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। ভালোভাবে আবারও মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। এবার দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডোয়ের অবস্থায় নিয়ে আসবো। এবার আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন হালকা গরম অবস্থায় আমি হাতের তালুতে ঘি লাগিয়ে মিষ্টি শেপে করে নিয়েছি। ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা পছন্দ মতন শেপ আপনারা দিতে পারেন। রেডি হয়ে গেছে আজকে ইনস্ট্যান্ট মিষ্টির recipe. এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ।